ভালোবাইসা কাছে নিয়া বিশ্বাস কেন বাড়াইলি, পরের বুকে থাকবি যাই না কেন পাগল বানাইলি আমায়, কেন পাগল বানাইলি। ভালোবাইসা কাছে নিয়া বিশ্বাস কেন বাড়াইলি, পরের বুকে থাকবি যাই না কেন পাগল বানাইলি আমায়, কেন পাগল বানাইলি। ও যদি তোর অভিনয় বুঝতে পারতাম আমার এমন হইতো না তো, ও যদি তোর অভিনয় বুঝতে পারতাম এমন হইতো না তো। ও তুমি আর জ্বালা দিও না জ্বালা, আমি পুইরা হইছি ক্ষত। ও তুমি আর জ্বালা দিও না জ্বালা, আমি পুইরা হইছি ক্ষত। ভালোবাইসা কাছে নিয়া বিশ্বাস কেন বাড়াইলি, পরের বুকে থাকবি যাই না কেন পাগল বানাইলি আমায়, কেন পাগল বানাইলি। দেখা দিয়া বারাহ জ্বালা মারয় বিরত, দেখা দিয়া বারাহ জ্বালা মারয় বিরত। তুমি আর জ্বালা দিও না জ্বালা, আমি পুইরা হইছি ক্ষত। ভালোবাইসা কাছে নিয়া বিশ্বাস কেন বাড়াইলি, পরের বুকে থাকবি যাইয়া কেন পাগল বানাইলি আমায়, কেন পাগল বানাইলি। ও যদি তোর অভিনয় বুঝতে পারতাম এমন হইতো না তো। ও তুমি আর জ্বালা দিও না জ্বালা, আমি পুইরা হইছি ক্ষত। কাছে আইসা পাশে বৈশা বুকে একটা ছবি, হঠাৎ কি হইল রে পরশ অন্যের প্রতিচ্ছবি।
কাছে আইসা পাশে বৈশা বুকে একটা ছবি। হঠাৎ কি হইল রে পরশ অন্যের প্রতিচ্ছবি। ওরে কি অপরাধ পাইয়া রে আমায় ব্যথা দিলি এত, তুমি আর জ্বালা দিও না জ্বালা, আমি পুইরা হইছি ক্ষত। ভালোবাইসা কাছে নিয়া বিশ্বাস কেন বাড়াইলি, পরের বুকে থাকবি যাই না কেন পাগল বানাইলি আমায়, কেন পাগল বানাইলি। ও যদি তোর অভিনয় বুঝতে পারতাম আমার এমন হইতো না তো। ও তুমি আর জ্বালা দিও না জ্বালা, আমি পুইরা হইছি ক্ষত। ভালোবাইসা কাছে নিয়া বিশ্বাস কেন বাড়াইলি, পরের বুকে থাকবি যাই না কেন পাগল বানাইলি আমায়, কেন পাগল বানাইলি।